আজকে গাছের মিষ্টি কুমড়া ভাজি করব। 2-3 দিন আগে যেই মিষ্টি কুমড়া গাছ থেকে পেরেছিলাম সেটা আমরা খাই নাই, কারণ রায়ানের আব্বু বাড়িতে ছিল না। তো গাছের একটা সবজি বা ফল একা একা খাবো সেটা আসলে ভালো লাগে নাই বা ইচ্ছে হয় নাই, তো আমি রেখে দিয়েছিলাম। রায়ানের আব্বু কালকে আসছে, তা আজকেই ভাজি করতেছি এটা। পুরোটা মিষ্টি কুমড়া এখানে অর্ধেক নিয়েছিলাম, দেখি অল্প অল্প লাগে তাই পুরোটাই ভাজি করলাম। গাছের জিনিস সবাই মিলে খাবো, তার জন্য রেখে দিয়েছিলাম। তো এর সাথে আজকে যেহেতু শুক্রবার, তো স্পেশাল কিছু আইটেম তো টুকটাক রাখতেই হয়। প্রত্যেক শুক্রবারেই আমরা চেষ্টা করি ভালো মন্দ কিছু রান্না করার। তো মাংস অল্প একটু মাংস ছিল, তো অল্প মাংস যেহেতু অল্প, এর জন্য এর সাথে আইটেমগুলো একটু বাড়ানোর চেষ্টা করছিলাম যেন রাত অবধি যায়। তো চিংড়ি মাছ নিয়েছিলাম পেঁয়াজ দিয়ে রান্না করার জন্য, ভালোভাবে লবণ দিয়ে ধুয়ে নিয়েছি। আর এখানে মাংসটা হচ্ছে কষানিতে বসিয়ে দিয়েছি, একেবারে অল্প মাংস। তো এর সাথে আলু দিয়ে দেবো একটু বেশি, বাচ্চারা মাংস খুব পছন্দ করে। তো কোরবানির মাংস তো কবেই শেষ, এটা হচ্ছে কিনা মাংস। এই মাংসটা সিদ্ধ হতে অনেক সময় নেয়। এর আগে রান্না করেছিলাম প্রেসার কুকারে, আজকে এইভাবে বসিয়েছি, অনেক সময় নিয়েছে। মাংসের সাথে সব রান্না কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে, অনেক রান্না, কিন্তু মাংসটাই সিদ্ধ হচ্ছিল না, এত দেরি হয়েছে মাংস সিদ্ধ হতে। তো এদিকে আমার চিংড়ি মাছ রান্না প্রায় কমপ্লিট, পেঁয়াজ দিয়ে রান্না করেছি। তারপর এখানে আরও আছে পোলাও একটু রান্না করছিলাম বাচ্চাদের জন্য। সকাল সকাল আসলে সকালে আজকে নাস্তা বানানো হয় নাই, যার কারণে আমার পিচ্চিটা কান্নাকাটি করতেছে, ও পাউরুটি খাবে না, সবাই পাউরুটি খেয়েছে। তো এর জন্য পোলাওটা আগে আগে বসিয়ে দিয়েছি, আমার ছোট্ট মেয়েটা খাবে। অল্প করে বসিয়েছি, আলাদা ভাত রান্না করব। পোলাও কিন্তু কয়েকভাবেই রান্না করা যায়। তা আমি এভাবে পানিটা আগে দিয়ে দিয়েছিলাম, বলক আসার পর আমি চালগুলা দিয়েছি। মাশাআল্লাহ ভালোই হয়েছে। আমি কিন্তু আগে পোলাও রান্না করলে পোলাওটা হয় নরম হতো, না হলে শক্ত থাকতো। এখন মোটামুটি ভালোই হয়, একদম পারফেক্ট হয়। আগে আসলে পানির পরিমাণটা আমি দিতাম অনুমান করে, এখন আর অনুমান করে দিই না, পানিটা মেপে নিই। যত পট চাল নেই তার ডাবল পানি নেই, তাহলে পোলাওটা একদম পারফেক্ট হয়। তো পাশাপাশি সাদা ভাতও রান্না করছি, তা আবার আলু ভাজি করছি মাংসের সাথে দেওয়ার জন্য। আরও আইটেম আছে যে মসুরের ডাল রান্না করেছি, তারপর হচ্ছে আবার ভর্তা ভাজি করছি, নোলা ইসলার ভর্তা, পুঁই শাক আর পেঁয়াজ দিয়ে। আজকে এই রান্না আইটেম মাশাআল্লাহ ভালোই, অনেকগুলো আইটেম করেছি অল্প অল্প করে। তারপর নিচ্ছি ভাত খাওয়ার জন্য। মেয়েরা কিন্তু বেশিরভাগে পুরান তরকারি, পুরাতন তরকারি, যেই তরকারিটা কেউ খাবে না, মনে হয় যে যেই তরকারিটা কারো খাওয়া হবে না, সেটাই কিন্তু ঘরের বউ বা মায়েরা খেয়ে থাকে, কারণ কষ্ট করে রান্না করা জিনিসটা ফেলতে খুব কষ্ট লাগে। তাই আমরা পুরাতন তরকারি বা যেই তরকারিটা খাওয়া হবে না মনে হয়, সবাই তো মাংস খাবে বা ভালো মাছ তরকারিটাই খাবে, আর যেটা পুরাতন বা ভাজি, সেটা তো আর খাওয়া হবে না। তো এটাই আসলে আমরা মায়েরা বা ঘরের বউরা খেয়ে থাকি। আমিও তার ব্যতিক্রম নই, পুরাতনগুলোই আগে খাচ্ছি যেন নষ্ট না হয়। মায়েরা রাতের বেলা সবার পরে ঘুমায়, আবার ভোরবেলা সবার আগেই জেগে ওঠে। সকালবেলা সবার নাস্তা খাওয়া হয়ে যায়, কিন্তু সবার পরে মায়েরাই খেয়ে থাকে এবং অনেকের মনেই থাকে না, যেমন আমার প্রায় সময় মনেই থাকে না সকালের নাস্তা করতে। আর দুপুরবেলা সবার সঠিক সময়ে খাওয়া দাওয়া হয়, কিন্তু আমাদের মায়েদের খাওয়া দাওয়া হয় প্রায় 3টা 4টা বাজে। কেউ জিজ্ঞেসও করে না যে তুমি খাবে কখন, সবাই তো সময় মতোই খাচ্ছি। ঘরের যে তরকারিটা কেউ খাবে না সেটাই মায়েরা খেয়ে থাকে, আর যে তরকারিটা সবার খুব পছন্দের সেটা মায়েরা কখনোই খায় না, কারণ ছেলেমেয়েরা যদি আবারও এসে এটা খোঁজে। এটা মনে হয় প্রত্যেকটা মায়েদের স্বভাব, তাই না? ঘরের প্রত্যেকটা মায়ের স্বভাব কেমন জানেন? মায়েরা নিয়ম মানে না, ঘরের প্রত্যেকে সময় মতো সব কিছুই করে, সব কিছুই পেয়ে যায়, কিন্তু মায়েরা নিজের ক্ষেত্রে সময় মতো কিছুই করে না। না খাওয়া দাওয়া, না ওষুধ, না ঘুম, না রেস্ট নেওয়া, কোনোটাই মায়েরা করে না। কিন্তু বাচ্চাদের রেস্ট নেওয়া, বাচ্চাদের খাওয়া দাওয়া, ওষুধ খাওয়া, সব কিছু সময় মতোই কিন্তু মায়েরা করে ফেলে এবং স্বামীরটাও করে। কিন্তু শুধু যত অবহেলা নিজের ক্ষেত্রেই, খাওয়া দাওয়া, ওষুধপত্র, রেস্ট নেওয়া, ঘুমানো, সব কিছুই কিন্তু অবহেলাটা শুধু নিজের জন্য, আর কারোর জন্য না। বিশ্বের প্রত্যেকটা মাই মনে হয় এমন।